জনগণের একবার ডাকবা ঢাকায়, আর তুমি যাবা গোপন মিটিং করতে কক্সবাজারে। বাবুরে খুব চিন্তায় আছি, খুব খুব টেনশনে আছি রে বাবু। সেই সকালবেলা সেই সকালবেলা তোমাকে রে চাচি কইলো কি যে ঢাকায় যাচ্ছি, ঢাকায় যাচ্ছি, ঢাকায় বিশাল অনুষ্ঠান, আনন্দ উদযাপন করতে হবে, সারা দেশের লোক ডাকে নিয়ে তোমার চাচি ঢাকায় গেছে। কিন্তু সেই ঢাকায় যাওয়ার পরে রে বাবু বারবার ফোন করতেছি, ফোন ধরে না, কোনো কথাও হচ্ছে না তোমার চাচির সাথে। খুব টেনশনে আছে, কোনে যে গেল বাবু রে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার চাচি ফোন করে কিছু কথা কয়েছি। হ্যালো, তুমি কোনে? হ্যাঁ তোমার ফোনে পাচ্ছি না, তুমি সারাদিন কোনে? হ্যাঁ ঘিরে ফেলেছে। হ্যাঁ কারা ঘিরে ফেলেছে? তুমি তো ঢাকায়। ও ঢাকায় না কক্সবাজার গেছো? কক্সবাজার কি করতে গেছো? তুমি কইলে ঢাকায় যাচ্ছ, ওই যে আনন্দ উদযাপন, দেশের সব লোকজন ডেকেছো, তারা ঢাকায় উপস্থিত লাখ লাখ লোক বলে, তো তুমি কক্সবাজার গেছো মানে কার সাথে গেলে? হ্যাঁ হ্যাঁ ওই ডাক্তার আপা গেছে, আজ আর কিটা? ওই জমিদারের নাতি, জমিদারের নাতিও গেছে, ক্যাপ্টেন ভাইও গেছে। ও তো তুমি একের সাথে কক্সবাজার কি করতে গেলে? হ্যাঁ কদিনই কক্সবাজার কি হোটেল মোটেলে উঠেছো নাকি আবার? হ্যাঁ হোটেলে, হাই হাই হাই, তুমি করলে ডাকি মান সম্মান তো সব শেষ করলো। তুমি ঢাকার কথা কয়ে কক্সবাজার হোটেলে গেছো, ও ঘিরে ফেলেছে। এখন আমি কি করবো? আমি তো বাড়ি রয়েছে, তুমি কক্সবাজার এত লোক তুই ডেকে নিয়ে তোমার আজকে কক্সবাজারে কি আমার একটু কবা? হ্যাঁ এই এই সব ছেলে পেলে যে ডাক্তার আপার সাথে এই ক্যাপ্টেন ভাই, জমিদারের নাতি, আরো কারা কারা গেছে, এই এগের সাথে তুমি কক্সবাজার চলে গেলে, হ্যাঁ কারণটা কি? এখন যে হাঁসফাঁস হাঁসফাঁস করতেছো, এত হাঁসফাঁস করার দরকার কি? হ্যাঁ হ্যাঁ কি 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 করতে গেছিলে তুমি? কদিনই জনগণ তো তোমার ঘিরে ধরবেই। তুমি ডাকলে জনগণের ঢাকায় ঢাকায় ডেকে নিয়ে তুমি কক্সবাজার চলে গেলে, যাই আবার হোটেলে উঠেছো, কার সাথে মিটিং মিটিং করতেছো নাকি? এইসব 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 করলে তোমার ঠেকাবে কিটা? জনগণ তোমার ধরবেই। তুমি গোপন বৈঠক করে বেড়াচ্ছ ঢাকায় লাখ লাখ জনগণের ডেকে নিয়ে, এখন তুমি কক্সবাজারে যাই এই করতেছো নাকি? হ্যাঁ আমি এখন তোমার কি করে বাঁচাবো? আমার আমার তো এখন কোনো হাত নেই, আমার কাছে নেই। তুমি কি আমার কথা শোনো? হ্যাঁ তুমি কয়ে গেলে ঢাকায় যাব, ঢাকায় বিশাল আনন্দ উদযাপন, তুমি কক্সবাজারে যে গোপন মিটিং করতেছো, এখন হাঁসফাঁস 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 করতেছো। জনগণ ধরে তোমার মারলেই আমার এখন কি করার আছে কও দেখি? হ্যাঁ তুমি জনগণের একবার ডাকবা ঢাকায়, আর তুমি যাবা গোপন মিটিং করতে কক্সবাজারে। এ এখন জনগণ আমাদের কথা কি শুনবে? শুনবে না, শুনবে না। তোমার স্বভাব চরিত্রটা তো তুমি ভালো করবা, তুমি দেশের জনগণের মুখের সামনে কও একরকম, আর গোপনে গোপনে তুমি আমার কাছে মিথ্যে কথা কইছো। তুমি ঢাকায় যাওয়ার নাম করে তুমি কক্সবাজারে চলে গেছো, তুমি ডাক্তার আপার সাথে গেছো, ক্যাপ্টেন ভাই, তারপরে জমিদারের নাতি, আর কারা কারা যেন আছে, ওই সবাই সাথে করে নিয়ে তুমি ঢাকায় যে ওই কক্সবাজার যেয়ে বসে রয়েছো। তোমার আমি খুঁজে পাচ্ছি না, কত চিন্তা করেছিলাম, এখন তোমার নিয়ে কিটা চিন্তা করবে? তুমি যদি আমার কথা নাই শোনো, দেশ বিদেশের লোকের সাথে গোপনে বৈঠক করে বেড়াও, তো তোমার ঠেকাবে কিটা? এই কথাটা আমার কল নিয়ে। ও আমি বেশি বক বক করতেছি, আমার কথা তো তোমার কাছে বক বকই মনে হবে। থাকো তুমি কক্সবাজারে থাকো, ডাক্তার আপার সাথে থাকো, ওই জমিদারের নাতি ক্যাপ্টেন ভাই যার সাথে পারো থাকো, হোটেলে যাইয়ে থাকো, আমার কিচ্ছু করার নেই। ঢাকায় আইসো, দেখে রে জনগণ তোমার কি করে। জনগণের ঢাকায় ডেকে নিয়ে তুমি কক্সবাজারে গোপন বৈঠক করতে গেছো, জনগণ পিটালি, আমার কিচ্ছু করার নেই। ফোনটা রাখো, তোমার সাথে আর কথা কওয়ার মতোই রুচি নেই। ধর তারপরে তোমার চাচি এটা কোনো কাজ করলো, তোমরাই কও তো এখন তোমার চাচির কি করার দরকার। <laughs>